না বলছি ওই
ওরে বাবা, ব্যাড লাক।
ভাইরাল খালিদ।
ও দারুণ শট ভাই, সর্বোচ্চ সেরা শট ছিল, কিন্তু ব্যাড লাক। আপনি যে শটটা দিয়েছেন, আপনার এই শটটা কি একদম সহজ মনে হয়?
আসলে ভাই এই শটটা অত সহজ না, অনেক অভিজ্ঞতার প্রয়োজন এবং কোথায় মারলে যাবে এটাও অভিজ্ঞতারই ব্যাপার। তা যা হোক, এই সময় আমার চলে গেছে, আমি আসলেই গর্বিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজ এই যশোর নিউ মার্কেট বত্রিশ দলে একটি ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এখানকার টোটাল খেলাটা পরিচালনা করবে আমাদের বাদশা ভাই এবং আলমগীর ভাই, যাদের উদ্যোগে এই খেলাটা পরিচালনা করা হচ্ছে। আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে এই খেলাটা পরিচালনা করুক বাদশা ভাই এবং তাদের টিম সহকারে। ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে অদম্য পরিশ্রম করেছে আমাদের সিরাজুল ভাই। আমরা আমি চাই আর আমার টিম সহ চাই যে সবাই সিরাজুল ভাইয়ের পাশে থাকবেন। আসলে আমরা যে সুন্দর সুন্দর খেলাগুলো সিরাজুল ভাই আপনাদেরকে উপহার দেই, আসলে এত পরিমাণ কষ্ট করে আপনার তার পেজে যায় বা তার ভাইয়ের একটা তো ইউটিউব চ্যানেল আছে, তাই না? ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যায় সবাই সাবস্ক্রাইবার করে দেবেন, ভাইয়ের ভাইয়ের পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর খেলা দেখতে পারবেন। দেখো দেখেন এত অডিয়েন্স, শুধুমাত্র এই সিরাজুল ভাই কিন্তু তার লাইভে বলেছে যে একটা টুর্নামেন্ট খেলাবে। আমার অবশ্য একটা ক্যারাম বোর্ডের ঘর আছে, নবাব ক্যারাম বোর্ড। অবশ্য নবাব ক্যারাম বোর্ডের সৌজন্যে কিন্তু আমি এই খেলাটা দিচ্ছি। আমার প্রিয় ভাই বন্ধুরা আসছে সবাই খেলতে। আমি চাই যে সুন্দর পরিবেশের জন্য খেলাটা করতে পারে, যেন এরপরে যেন আরও সুন্দর সুন্দর খেলাগুলো আপনাদের সামনে উপহার দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বাদশা ভাইকে। বরাবরের মতন এখানেও আমাদের একটি ট্রিক শট থাকছে এবং যে দিতে পারবে তাকে একশো টাকা না দুইশো টাকা পুরস্কার থাকবে।
এ আগে দেখ কোন দিকে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসেন। প্রথমে কে আসবে? মামুন ভাই আপনিই আসেন, আসেন আসেন আসেন। ভাই আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ মামুনুর রশিদ, আমার বাসা বাহাদুরপুর।
আপনি কোথা থেকে আসছেন? বাহাদুরপুর থেকে। মামুন ভাই, দেখা যাক, সকলে একটু বোর্ডটা ছেড়ে দাঁড়াবেন।
চলে গেছে, টাকা দে।
দারুণ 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 ভাই,
আজকের ক্যারাম বোর্ডে কিন্তু এটা আমার পার্টনার।
কংগ্রাচুলেশন ভাই, আপনি উইনার। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক।
কোথা থেকে আসছেন?
সারথি।
এই সারথি মিল থেকে। ঠিক আছে ভাই, খেলেন।
শুধু মারো, এই মাথায় মারো, শুধু মাথায় মারো, চলে গেছে। আস্তে করে মারো, লাগাতে পেলে যাবে।
দেখা যাক,
লাগাতে পারলে পয়সা। দাও, পয়সা দাও।
ও দারুণ shot, bad luck bad luck. নাম?
আমার নাম বাদশাহ ইমামুল ইসলাম বাদশাহ। আমার একটা পেজ আছে অজু টেবিল ঘর।
আচ্ছা ঠিক আছে ভাইজান, খেলেন।
আর এই খেলাটা নবাব ক্যারাম বোর্ডের পক্ষ থেকে।
দেখা যাক। বাদশা ভাই কিন্তু ব্যাড লাক, ভালো শট ছিল, ভালো শট ছিল। আচ্ছা কে আসবে? আপনি খেলবেন? নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আক্তার জামান, আমি মনিরামপুর থেকে আসিছি। আমার একটা পেজ আছে আক্তার জামান।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আক্তার ভাই।
ও ব্যাড লাক, ভাইও কিন্তু লাগিয়েছে কিন্তু খেলতে পারেনি। ভাই আপনার নাম তো সকলেই প্রায় জানে, তারপরও আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমার আর একটা নাম আছে মেশিন
মেশিন জুয়েল। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি চূড়ামনকাঠি দৌলতদিয়া থেকে।
চূড়ামনকাঠি থেকে। দেখা যাক ম্যাশিং জুয়েল।
নাম শুনেছি এই মেশিন জুয়েল ভাই, খেলা দেখতে চাই। সাথে আছে আমাদের মানিক ভাই, ভিডিও আছে আমাদের মানিক ভাই।
দে টাকা দে।
ও দারুণ, কিন্তু ব্যাড লাক, ভাইও কিন্তু পারেনি। ভাই নাম বলেন।
মোহাম্মদ রুবেল হাসান, মনিরামপুর থেকে বলছি।
মনিরামপুর থেকে রুবেল হাসান।
লেগে গেছে।
দেখা যাক।
টাকা দাও, টাকা দাও ভাই, কোনায় লাগালি যাবে কিন্তু আমি লাগাতে পারবো না, যাচ্ছি না।
ব্যাড লাক। ভাই কোথা থেকে?
আমার নাম মিঠুন রায়, বাহাদুরপুর।
বাহাদুরপুর থেকে মিঠুন রায়। দেখা যাক,
টাকা দাও, টাকা দাও, এই পাশে লাভে না।
এখনো পর্যন্ত একজন উইনার। ব্যাড লাক, তিনি কিন্তু লাগাতেই পারলো না সাদাটাকে। এবার কি আসবে? ভাই কোথা থেকে?
নাভারণ থেকে।
নামটা বলেন ভাই।
তরিকুল ইসলাম, আমার একটা পেজ আছে ক্যারাম বাই তমন।
অসংখ্য ধন্যবাদ। দেখা যাক ভাই পারে কিনা। নাভারণ থেকে।
যাবে ভাই, যাবে।
ব্যাড লাক, তিনিও কিন্তু লাগাতে পারলেন না। এবার কে আসবেন? নামটা বলেন ভাই।
মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার একটা পেজ আছে শহীদ ভাই যশোর, আমি শেখাটি তরফ নোয়াপাড়া থেকে এসেছি।
শাখাটি থেকে। দেখা যাক।
ভাই লাগান, মারা লাগান।
ব্যাড লাক, তিনিও কিন্তু পারেনি। আসলে একটু অভিজ্ঞ প্লেয়ার হতে হবে। আমরা দেখেছি এখানে
আমার আমার হবে না তো তা
এখানে অভিজ্ঞ প্লেয়ার লাগবে, এটাই স্বাভাবিক, যেহেতু সকলে ভালো খেলোয়াড়।
ধানটা কোন জায়গাতে লাগবে আমি তো লাগাতে পারবো না।
গুরু গুরু আপনি আমাদের সকলের গুরু, আমরা জানি ক্যারাম বোর্ড এই রিলেটিভ আসলে সকলে আপনাকে গুরু বলে জানে। আপনার নামটা বলেন একটু।
আমার নাম লিটন।
লিটন, যশোর থেকে। যশোরের সেই বিখ্যাত লিটন গুরু, দেখা যাক খেলতে পারে কিনা। ও দারুণ শট, কিন্তু ব্যাড লাক, যথেষ্ট ভালো শট ছিল।
উনিশ বিশের কারণে হয়ে যায়, হয়নি।
খালিদ।
কোথা থেকে?
খুলনা থেকে।
খুলনা থেকে সেই ভাইরাল খেলোয়াড় খালিদ, দেখা যাক খেলতে পারে কিনা। রেড গুড়িটাকে ওই সাদা গুড়িতে টাচ লাগিয়ে পকেট দিতে হবে। একজন উইনার এই পর্যন্ত আমরা খুঁজে পেয়েছি, দেখা যাক আর কে পারে। ও দারুণ শট ভাই, সর্বোচ্চ সেরা শট ছিল, কিন্তু ব্যাড লাক, খেলতে পারলো না। আচ্ছা এবার নেক্সটে ভাই নাম?
আব্দুল মালেক, পুলেরহাট।
কোথা থেকে? যশোর পুলের হাট, সে বিখ্যাত খেলোয়াড় মালিক, দেখা যাক খেলতে পারে কিনা।
আরে এই এই বোর্ডটা টানা বসা না বললে ওই
ওরে বাবা, ব্যাড লাক।
দুটোই সেম।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা কিন্তু অলরেডি একজন উইনার খুঁজে পেয়েছি, তাই তাকে ডেকে আমরা পুরস্কৃত করব। আর এই ধরনের ভিডিও পেতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন। মামুন, যাই হোক, আজ আমাদের মাঝে একজন উইনার খুঁজে পেয়েছি। ভাই মামুন ভাই,
Thank you.
Congratulation আপনাকে। আপনি কিছু বলেন, আপনি যে শটটা দিয়েছেন, আপনার এই শটটা কি একদম সহজ মনে হয়?
আসলে ভাই এই শটটা অত সহজ না, অনেক অভিজ্ঞতার প্রয়োজন এবং কোথায় মারলে যাবে এটাও অভিজ্ঞতারই ব্যাপার। তা যা হোক, এই সময় আমার চলে গেছে, আমি আসলেই গর্বিত।
যাক ভাই, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, আমাদের এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের দ্বিতীয়বারে গেল।